হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, শ্রীমান মহাপ্রভুর ইচ্ছায় আপনারা সকলে ভালো আছেন, খুব সুন্দরভাবে এক একটি অনুষ্ঠান করছেন। আমি খুব আনন্দ পাচ্ছি যে আপনারা ভাদ্র পূর্ণিমাও খুব ভালো করে পালন করেছেন। অনেকে সংকল্প করে রেখেছেন, রাধাষ্টমী পালন করেছেন। তা খুব ভালো। ভক্তিপথে ক্রমান্বয়ে এগিয়ে গেলে আমাদের খুব উন্নতি। আর যতক্ষণ আমরা প্রশ্ন উত্তরের না করব ততক্ষণ আমরা আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারি না। প্রশ্ন আর উত্তরের মাধ্যমে আমাদের বহু সমস্যার সমাধান হয়ে যায়। হুম তাই আজকে আমি আপনাদের কাছে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য বলবো। এই ইন্দিরা একাদশী খুব সুন্দরভাবে আপনারা করবেন। এই ইন্দিরা একাদশী কবে পড়েছে এবং কবে পালন করবেন সেই সম্বন্ধে আমাদের বলবো। এবারে ইন্দিরা একাদশী যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী, সেই একাদশীর নাম ইন্দিরা একাদশী। এটা পড়েছে আঠাশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর এবং শনিবার এগারোই আশ্বিন। বোঝা গেল? এই ইন্দিরা একাদশী কবে করবেন? আঠাশে সেপ্টেম্বর শনিবার বা এগারোই আশ্বিন। পালন করবেন তাহলে বারোই আশ্বিন, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা ছাব্বিশের মধ্যে, পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। ঠিক আছে? তাহলে এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য এখন পাঠ করব।
একজন ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছিলেন যে প্রভু, আমার মধ্যে অনেক দুর্গুণ আছে, ওই দুর্গুণগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমি একাদশী করব, ভক্তিপথে আসব। আমি তখন বললাম যে এই একাদশীর মাহাত্ম্যে উল্লেখ আছে, যত দুর্গুণ আছে সব দূর হয়ে যাবে যদি একাদশী পালন করবেন। আর জোর করে আমরা আমাদের দুর্গুণগুলোকে দূর করতে পারবো না। যেমন একটা খালি বোতল, তাইতে বাতাস পূর্ণ থাকে, ওই বাতাসকে আপনি এরম করে ঝেড়ে ঝেড়ে বার করতে পারবেন না। যখন আপনি জল প্রবেশ করাবেন বাতাসটা আপনার থেকে বেরোবে। সেরকমভাবে আমরা যদি একাদশী ব্রত, এই ভক্তিপথের যে নিয়মকানুন আছে ওগুলো পালন করি, আমাদের মধ্যে দুর্গুণগুলো আপনার থেকে চলে যাবে। তখন ভদ্রলোক খুব খুশি হয়ে বলেন, তাহলে আমি একাদশী করব। আমি হ্যাঁ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, ইন্দিরা একাদশী, এর প্রচুর মাহাত্ম্য আছে। এমনকি পূর্বপুরুষগণ, আমাদের তো একটা কর্তব্য আছে না, আমার বাবা মা, ঠাকুর দাদা, হ্যাঁ দিদিমা, ঠাকুমা যারা মারা গেছেন, ওদের প্রতি আমাদের একটা কর্তব্য আছে। এটা কখনো ভুললে হবে না, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। যেমন একটা স্ত্রীর স্বামীর প্রতি কর্তব্য আছে, সেরকম একজন স্বামী স্ত্রীর প্রতি কর্তব্য আছে। বেঁচে থাকলে তো একটা কর্তব্য করবেন, কিন্তু মৃত্যুর পরে ওই কর্তব্যটা পালন করাই যথার্থ কর্তব্য। হুম তা এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য আপনি যখন শ্রবণ করবেন তখন আপনার মনের অনেক প্রশ্নের উত্তর হবে, উত্তর পাবেন। আর আরেকটা কথা খুব হাসি মুখে আনন্দ সহকারে না বললে হবে না, কারণ কি, এই একাদশীর মাহাত্ম্যটা যদি শুধু শ্রবণ করবেন তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন।
এখন আপনি এরকম প্রশ্ন করবেন না যে প্রভু তাহলে আমি একাদশী করব না, শুধু একাদশীর মাহাত্ম্যটা সারা দিনে পাঁচবার পড়ে নেব। না, একাদশী পালন না করলে একাদশীতে পাপ পুরুষ থাকে পাঁচটা শস্যের মধ্যে, হ্যাঁ, মানে ধান থেকে যা হয়, মানে চাল থেকে যা হয়, গম থেকে যা হয়, যব জাতীয় জিনিস থেকে যা হয়, ডাল জাতীয় জিনিস থেকে যা হয়, আর সরিষা জাতীয় জিনিস থেকে যা হয়, এই পাঁচটা শস্য দানা আপনি খেলে তাহলে আবার পাপ প্রবেশ করবে। এ দ্বারা মাহাত্ম্য শুনে পাপ নাশ করবেন, এ দ্বারা অন্য দিক দিয়ে আবার পাপ প্রবেশ করবে। একটা গরুর গায়ে যত লোম থাকে, একটা চাল বা একটা গম খেলে সেই পাপ। তাহলে একটা রুটি খেতে গেলে কত গমের আটা লাগে? আমরা যখন ভাত খাই কত অন্ন থাকে না, চালের দানা, তাহলে কত পাপ প্রবেশ করবে। সেই জন্যে একাদশীতে মাহাত্ম্য বলা হয়েছে, শ্রবণ করলে লাভ, সেটা শ্রবণ করুন, ঠিক আছে? হ্যাঁ, অন্য কোনো কারণে আপনি নিজেকে বঞ্চিত করবেন না। হ্যাঁ, তাহলে এখন মন দিয়ে শ্রবণ করুন। আমি দেখে দেখে পাঠ করব। তাহলে একাদশীর দিনেও যদি এই ক্লাসটা একবার শুনবেন তাহলে আপনার পাঠের ফল পেয়ে যাবেন। আগেও শুনবেন, পরেও শুনবেন। হ্যাঁ, ঠিক আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া যে একাদশী তার নাম কি তা কৃপা করে বলুন। তারা প্রশ্ন করেছে আর ভগবান কৃষ্ণ উত্তর দিচ্ছে, তাই না? প্রশ্ন উত্তরের মাধ্যমেই আমাদের সমস্যার সমাধান হয়। তা ভগবান কৃষ্ণ উত্তর দিচ্ছেন, কি বলছেন? ভগবান কৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। দেখছেন, মহাপাপ। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনই লাভ করেছেন, মানে কর্মবিপাকে যারা পশু জন্ম বা কুকুর জন্ম এসব পেয়ে গেছেন, সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। ঠিক আছে? এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়, শুধু শ্রবণ করলে। তাহলে আমাদের শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করতে অসুবিধা নেই, হুম, তাই না? হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে তিনি রাজ্য পালন করতেন। বিশেষ করে খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করছেন করছিলেন। কিন্তু বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর গোবিন্দ নাম গানে মগ্ন ছিলেন। সবসময় গোবিন্দের নাম গানে মগ্ন ছিলেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে আগমন করলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। হ্যাঁ, সাধু সন্তদের দাঁড়িয়ে সম্মান করতে হয়, যখন আপনার বাড়িতেও আসবে সম্মান করতে হয়। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন রাজা। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। কারণ নারদমুনি সবসময় আসে না, না হ্যাঁ, হঠাৎ এসছে, কোনো একটা কারণ আছে, সে জিজ্ঞাসা করছেন কি কারণে আমার রাজ্যে আপনার আগমন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক ঘটনা, মন দিয়ে শ্রবণ করুন। এক সময় যমলোকে গিয়েছিলাম। আর নারদমুনির সব জায়গায় পারমিশন আছে। হ্যাঁ, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। হ্যাঁ, আপনার পিতা বহু পুণ্য করেছে, কিন্তু কোনো একটা কারণে ফলে তাই সে নরকে আছে। আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। মানে আপনার বাবার সঙ্গে দেখা হতে আপনার বাবা আমাকে কিছু বলেছেন বলার জন্য, সেটা আমি বলছি। বলে নারদমুনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। বুঝেছেন? আমরা যদি কোনো কারণে যমলোকে চলে যাই, বুঝেছেন, তাহলে যমরাজ তো মহাজন, তার কপালে তিলক আছে, বৈষ্ণব, তাকে দেখলে আমরা দণ্ডবত প্রণাম করব। করা মাত্রই যমরাজ বললেন, বাবা কি করে এলো এখানে? হ্যাঁ, ডাকো একে গেস্ট হাউসে রাখো। তখন গেস্ট হাউসে থাকলেন, বুঝেছেন?
গেস্ট হাউসে থাকলে কি হবে? হ্যাঁ, আমাদের এখানে গেস্ট হাউস থাকলে জলের বোতলও দেয়, হ্যাঁ, বিছানার চাদরও পাল্টায়, বালিশের কভার পাল্টায়, যা লাগে তাই দিয়ে দেয়, তাই না? সেরকমভাবে যমলোকে আপনি গেস্ট হাউস থাকলে সব ফেসিলিটি পাবেন। তারপরে চিত্রগুপ্ত দেখবে কি ব্যাপার হয়েছে, যমরাজ বিচার করে ছেড়ে দেয়। তাই বলছে আপনি কৃপা করে তাকে স্বর্গ, আপনি কৃপা করে তাকে সর্ব পাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক থেকে হ্যাঁ স্বর্গলোকে যেতে সমর্থ হব। মানে যদি পুত্র এখানে একাদশী করে ভক্তিভাবে, ওই ফলটা যদি পিতাকে অর্পণ করে, তাহলে পিতার ওখান থেকে যে জায়গা আটকা পড়েছিল ওই জায়গা থেকে আবার ঊর্ধ্বগতি হবে। হে রাজন, আমার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালনের নিয়মকানুন বলুন। আমি ভালোভাবে ইন্দিরা একাদশী করব আমার বাবার মুক্তির জন্যে। রাজা জিজ্ঞাসা করলেন যখন, হ্যাঁ, তখন দেবর্ষি নারদ উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মানে আগের দিন প্রাতঃ ভোরে স্নান করলেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন পুনরায় স্নান করলেন, রাত্রিকালে ভূমিতে শয়ন করলেন, পরদিন একাদশীতে প্রাতঃ কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। হ্যাঁ, ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, মানে ভগবানের একটা নাম পুণ্ডরীকাক্ষ, মানে পুণ্ডরীক মানে হচ্ছে পদ্মফুল, পদ্মফুলের মধ্যে যার চক্ষুটা, হ্যাঁ, আর অচ্যুত, অচ্যুত নামের তো প্রচুর মাহাত্ম্য। হ্যাঁ, ভগবান কৃষ্ণ অর্জুনকে প্রথম অচ্যুত বলে সম্বোধন করেছে, হ্যাঁ, ভগবদ গীতায়, হুম, যে প্রথম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে স্নেহ ও ভয়ের মধ্যে রতং স্থাপয় মে চ্যুত। হ্যাঁ, ভগবদ গীতার প্রথম অধ্যায়ে একুশ নম্বর শ্লোকে অর্জুন ভগবানকে প্রথম অচ্যুত বলে সম্বোধন করেছিলেন, বুঝেছেন? স্নেহ রূপ ভয়ের মধ্যে রতং স্থাপয় মে অচ্যুত। হে অচ্যুত ভগবান, আপনি আমাকে দুটো দলের মাঝখানে রথটা নিয়ে গিয়ে স্থাপন করুন। হ্যাঁ, আমি দেখতে চাই কাদের সঙ্গে যুদ্ধ করব। এই অচ্যুত কথাটি প্রথম বলেছেন। মানে এই অচ্যুত কথা বলার অর্থ হচ্ছে, ভালো করে একটু শুনুন, যদি কেউ ভগবানকে অচ্যুত, হে অচ্যুত আমাকে রক্ষা করবেন, আমি বাইরে যাচ্ছি, যেখানে যাবেন যদি বলে যাবেন, তখন ভগবানের দায়িত্ব পড়ে গেল। হুম, ব্রহ্মা বলছেন, কেউ যদি বলে হে অচ্যুত আমি এটা তোমায় দেব, যদি নাও দেয়, দেব বলেছে, ভগবান তার প্রতিদান দিতে কখনো চ্যুত হয় না। সেই জন্য ভগবানের একটা নাম হে অচ্যুত। হ্যাঁ, তাই এখানেতে সম্বোধন করছেন কি বলে? হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ সেবন করবেন। হে রাজন, বিধি অনুসারে হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। বুঝেছেন? একবারে বৈকুণ্ঠে চলে যাবেন। রাজাকে এইভাবে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন, মানে চলে গেলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রাবর্তন অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরিবল। আর একবার বলি, হ্যাঁ, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে, মানে আমি পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, সকল মানুষ পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তাহলে খুব আনন্দের বিষয় না?
সেই জন্যে এই একাদশী ব্রতগুলো পালন করা আমাদের দরকার। এর ফলে কি হয়, আমাদের হৃদয়, মন, দেহ সব শুদ্ধ হয়, বুঝেছেন? কিন্তু ভালো কথা, এখন বহু মা ভক্ত কি করছে, যেখান সেখান পাচ্ছে সেখান থেকেই ক্লাস শুনছে, আর ক্লাস শোনার ফলে হজম করতে পারছে না। তারা মাঝে মাঝে এমন দু একটা কথা বলে দেবে, তখন মনটা খুব চঞ্চল হয়ে যায়। সেই জন্য শাস্ত্রে পদ্মপুরাণে বলছেন ভালো করে যে অবৈষ্ণব মুখদ গীর্ণম পুতং হরিকথা মিতম, মানে অবৈষ্ণবের মুখ থেকে যদি আমি শ্রবণ করি, পুতং মানে পবিত্র হরিকথা, হ্যাঁ, শ্রবণং নৈব কর্তব্য, সেটা শ্রবণ করা উচিত নয়। সর্প উচ্ছিষ্টং যথাপয়, যেমন সাপ কোনো কিছুতে মুখ দিলে, যেমন বিশেষ করে দুধে যদি মুখ দেয় সেটা যেমন খাওয়া যায় না, সেরকম হয়। হুম এখন বলবেন প্রভু ওই নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করা, হ্যাঁ আমরা তো সংসারী মানুষ, তাই সম্ভব নয়। হ্যাঁ, বিভিন্ন যে নিয়মকানুন বললেন, সেই জন্যে কলিযুগের মানুষের জন্যে শাস্ত্রে বলছেন সব থেকে ভালো যদি ভাগবত বাড়িতে রাখবেন তাহলে সব কাজ সর্বসিদ্ধি হয়ে যাবে। হ্যাঁ, ওই যে যাবৎ দিনানি হে পুত্র শাস্ত্রং ভাগবত গৃহে তাবৎ পিবন্তি পিতর ক্ষীরং সমার্পি মধুকম। এর মানে কি জানেন? বলছে এই পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করবে তার পিতৃপুরুষগণ, মানে পিতৃপুরুষ ঊর্ধ্বে যতজন আছে ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও সাধু পানীয় পান করবে। এর থেকে বড় কি আছে? হুম আর একাদশীর দিনে পাঠ করা তো সে একটা বিরাট মাহাত্ম্য। হ্যাঁ, বলছেন শাস্ত্রে বলছেন যদি একাদশীর দিন এই ভাগবত পাঠ না করবে, হ্যাঁ তাহলে তো আরো ক্ষতি। কি ক্ষতি? ন গচ্ছতি যদা মর্ত শ্রোতুং ভাগবতম সুত একাদশং বিশেষেণ নাস্তি পাপ রতস্তত। হে পুত্র, যে মানুষ সদাই বিশেষত একাদশী তিথিতে ভগবানের কথা শুনতে না চায় তার মতো পাপী আর কেউ নেই। বুঝেছেন? এই ভাগবতের এত সুন্দর সুন্দর মাহাত্ম্য আছে। হ্যাঁ, সেই জন্যে এই ভাগবত যদি বাড়িতে রাখবেন, হ্যাঁ, তাহলে কি লাভ? আরেকটা কথা বলে দিয়ে শেষ করবো। হ্যাঁ? তত সর্বাণি তীর্থানি নদী নদ সরাংসি চ যজ্ঞ সপ্তপুরী নিত্যং পুণ্য সর্বে শিলোচ্চয়। মানে শুধু তাই নয়, যেখানে গঙ্গা নদী, ব্রহ্মপুত্র আদি নদ এবং মানস আদি সরোবর রূপ প্রসিদ্ধ সকল তীর্থ বাস করে, সম্পূর্ণ যজ্ঞ, মুক্তিধাত্রী, অযোধ্যা আদি সপ্তপুরী পাবন পর্বতসমূহ সেখানে সতত নিবাস করে। হ্যাঁ, সব সময় এটা ভাগবত বাড়িতে রাখলেই লাভ আছে। হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতম পুণ্য আয়ু আরোগ্য পুষ্টিদম। বলছে শ্রীমদ্ ভাগবতম পুরাণ আয়ু আরোগ্য ও পুষ্টিদাতা। সে এই ভাগবত যদি পাঠ করবেন, হ্যাঁ, তাহলে বলছে পাঠন পঠনাচ্ছ শ্রবণাৎ বাপি সর্বপাপই প্রমুচ্যতে। হ্যাঁ, এর মানে হচ্ছে এই শাস্ত্র পাঠ এবং শ্রবণে মানুষের সকল রকমের পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। হ্যাঁ, সেই জন্যে এই ভাগবতম আপনারা নিচ্ছেন, ভালো। হ্যাঁ, সাধু সঙ্গ করুন, হ্যাঁ, খুব ভালো। এখন কোনো কিছু প্রশ্ন আছে? বলুন, মন খুলে বলুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? উনার প্রশ্ন হচ্ছে যে একাদশী ব্রত যেমন শাস্ত্রে বলে ওরকম ঠিক ঠিকভাবে পালন করব, না আমি যা শুনেছি সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে সেটা পালন করব? হ্যাঁ, খুব ভালো। সাধুগুরু বৈষ্ণব যেটা বলছে সেইভাবে পালন করলে ভালো। হ্যাঁ, যেমন মনে করুন আপনার বাড়িতে যদি আপনি পুরা উপবাস থাকবেন, তাহলে স্বাভাবিক কারণে স্বামী রেগে যাবে। হ্যাঁ, সেই জন্যে একদম পুরা নির্জলা বলছে না, কিছু ফল কিছু এ, আমি বলছি না যে করবেন না, যে করতে পারে করতে পারে, কিন্তু সংসারের শান্তি বজায় রেখে করবেন। সেই জন্য বারোটার পরে খেয়ে নেন, ফল টল সবজি টবজি এসব খেয়ে নেন। হ্যাঁ, স্বামী যারা ডাক করে তাদের সামনে খান, এক থালা নিয়ে গিয়ে, তখন বলে বাবা যা খায় একাদশীর দিনে, হ্যাঁ, তখন ওরাও খুশি হয়ে যাবে আর কি। হ্যাঁ, এবার আপনি ওটাকে দুবারে খেতে পারেন, অসুবিধে নেই, কিন্তু ওদের সামনে এমন নেবেন বলে বাবা হ্যাঁ তোর মা একাদশী করে তো ভালোই খাচ্ছে রে, আমরাও একাদশী করব। হ্যাঁ, তখন আপনি বলতে পারেন যে তোমরা করো, হ্যাঁ তোমাদেরকে আরও খাওয়াবো আমি, হ্যাঁ আমার যে লক্ষ্মী ভাণ্ডার টাকা পাই ওই টাকা থেকে একদম পেট ভরে খাওয়াবো। তখন ওরা করবে, ওদের সামনে ভালো করে ভালো মন্দ বসে খেতে হবে, তখন ওরা দেখে লোভ লাগবে। বুঝেছেন? স্বামীও খুশি, সবাই খুশি। হ্যাঁ, আচ্ছা বলুন কি প্রশ্ন? ও সংকল্প, সংকল্পটা করা খুবই প্রয়োজন। সংকল্প করলে ভগবান খুব সাহায্য করে। মানে দশমীর দিনে ভগবানের কাছে দাঁড়িয়ে আপনি যেভাবে করবেন ওটা বলবেন, হ্যাঁ। আর বলার সময় সংকল্পতে আর একটা কথা যোগ করে দেন, আমি চেষ্টা করব এইভাবে এইভাবে করার, যদি কোনো কারণে ফেলও হয়ে যায় অসুবিধা নেই। হ্যাঁ, বুঝেছেন? আর কি বলছেন? ও উনি এই ভাগবত পূর্ণিমাতে বলছে আমি ভাগবত নিইনি, সংকল্প করতে ভুলে গেছি। কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো একাদশীতে সামনে যে পূর্ণিমা আসছে ওই পূর্ণিমাতেও সংকল্প করতে পারেন যে আমি এই ভাগবতম অমুককে দান করব বা নেব, যা কিছু করবেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা ভক্তি করছেন তাতে ভগবান খুব খুশি। কেন হাজার হাজার মানুষ করছে না, হ্যাঁ, তার মধ্যে আপনারা করছেন, ভগবান খুশি হবে না? খুব খুশি। শুধু একটু যেমন বলছি সেইভাবে করলেই হবে, মানে খুব বাড়াবাড়িও নয় আর খুব একবার নিচু স্তরেও নয়। হ্যাঁ, আগের দিন বাদামকে ভিজিয়ে দেন, বাদাম সিদ্ধ করে খাবেন। হ্যাঁ, চীনা বাদাম বলে, সিদ্ধ করে খান। আলু ভাজা, পটলে, এই পটল বলছি, এ খাচ্ছে ওই কুমড়া, পাকা কুমড়াকে মানে সিদ্ধ করে, মানে একটু গ্লাস দেওয়া কিছু দিয়ে বোধহয় এ করে দুধ দিয়ে, দুধ এমনি খেতে নেই, কিন্তু দুধ আপনি এই পায়েস করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বলছে আমার ছেলেকে এক বাটি যদি পায়েস করে দিই কুমড়া দিয়ে, পুরা খেয়ে নেয় আনন্দে। হ্যাঁ, আর কুমড়ার পায়েস ভালো তো, কচি কুমড়াটা সিদ্ধ হয় কম, তাতেও খেতে ভালো লাগে, আর পাকা কুমড়া তো সিদ্ধ হয়ে যায় ভালো। হ্যাঁ, আর একটু ফল টল খাবেন একটুখানি এ করে, হ্যাঁ, অসুবিধা নেই। প্রচণ্ড পরিশ্রম হলে খেতে তো হবে, হ্যাঁ, পেট ভরে খান। হ্যাঁ, ঠিক আছে। তাহলে ইন্দিরা একাদশী, হ্যাঁ বলুন, আপনার বলুন। উনি বলছেন আমি ভক্তিপথে নতুন আসছি, আমার কি করণীয়? আমি ভক্তিপথে আসছেন, আপনার পাশে যারা আছে তাদের কাছ থেকে শুনুন, ভাবে একাদশী করুন, নাহলে আমার এই ভিডিও যে দেখছেন না, এইভাবে সকালে ঘুম থেকে উঠে গঙ্গা গঙ্গা বলে স্নান করে নেবেন। হ্যাঁ, তারা গঙ্গা স্নানের ফল পেলেন। তারপরে আপনার বাড়িতে যে ভগবান রাধাকৃষ্ণ কি গৌরনিতাই কি জগন্নাথ বলদেব সুভদ্রা আছে, বিষ্ণু তত্ত্ব, তাকে আপনি একটু ভালো করে ভিজে ন্যাকড়া দিয়ে বা তোয়ালে দিয়ে মুছে দিলেন, দিয়ে একটু ধূপ দিলেন, একটু ফুল ফুল দিলেন, দিয়ে হরিনাম করবেন। হরিনামের খুব মাহাত্ম্য।
হুম, জমালা জব হয়ে গেছে তো, হ্যাঁ, ওইতে হরিনাম করবেন। করার পরে আপনার বাড়িতে যে বই আছে, গীতা হোক ভাগবত হোক, ওটা পড়বেন একটু, পড়ে পেট ভরে খাবেন, ঠিক আছে? হুম। আর যদি বলেন গীতা বা অন্য বই নেই, একটা আমাদের ভক্তি সেট আছে, লিখবেন ভক্তি সেট, মাত্র পাঁচশো টাকায়, হ্যাঁ, আমি বাড়িতে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ঠিক আছে। প্রশ্ন তো অনেকের মনে অনেক রকমই জাগে। হ্যাঁ হ্যাঁ, বলুন লাস্ট প্রশ্ন। ও, একাদশীর দিনে আপনি মুখ টুক ভালো করে ধোন না, দোকানে কাস্টমারের সঙ্গে অসুবিধা হয় না? এরমভাবে নয়, আপনি যে মাজন ব্যবহার করেন না, বা একটা মাজন কিনে রাখুন, সেটা শুধু একাদশীর দিন ব্যবহার করবেন, হ্যাঁ, বুঝেছেন? হাত দিয়ে ভালো করে ঘষে ভালো করে মেজে তারপরে আমরা জিভ জিভ ছোলা দিয়ে জিভ ছুলে, হ্যাঁ, ভালো করে করুন। এমন নয় যে একাদশী দিনে তো আপনি বাচ্চা নয় যে মাজনটা খেয়ে নেবেন, তাই না? অসুবিধে নেই। হ্যাঁ, ভালো করে মুখ ধোবেন। তার আগের দিন ওই ভালো করে একটা কাঠি দিয়ে যে মনে করুন রুটি বা ভাত যা কিছু খেয়েছেন দশমীর দিনে পেট ভরে খাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, খেয়ে দিয়ে ওই দাঁতে কাঠি দিয়ে ভালো করে এগুলো বার করে দেবেন। হ্যাঁ, বুঝেছেন? তারপরের দিন ব্রাশ করার সময় যদিও বেরোয়, ওটা আপনি ভালো করে মুখ ধুয়ে নিলে অসুবিধে নেই, ওটা তো বেরিয়ে যাচ্ছে, তো পেটে না গেলেই হলো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এখানে শেষ করছি। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।